ইনশাল্লাহ আজকে আমার কাছে বাহারি রঙের রঙের ছাগল আছে, সব ধরনের ছাগলই কম বেশি আমার কাছে আছে ইনশাল্লাহ। দুম্বা, গারল, 100% বিটল ছাগল, তোতাপুরী ছাগল, সব ধরনের ছাগল ইনশাল্লাহ 100+ ছাগল ইনশাল্লাহ আজকে আছে আমার কাছে। ইনশাল্লাহ ভিডিওটা আজকে ধৈর্য সহকারে ইনশাল্লাহ দেখবেন দাদা। আজকে সব ধরনের মাল আমার কাছে যখন আছে ইনশাল্লাহ আজকে সর্বনিম্ন একদম রেট থাকবে, একদম সর্বনিম্ন রেট। আর সব ধরনের ফুল প্রেগনেন্ট ছাগল সহকারে ইনশাল্লাহ পাঁঠা, যে সমস্ত পাঁঠাগুলো আছে সে সমস্ত পাঁঠাগুলো দিয়ে সব ধরনের মাল ইনশাল্লাহ দেখতে পারবেন। আমার কাছে যেটা 100% গ্যারান্টি সহকারে সেটাই কিন্তু জানতে পারবেন, যেটা গ্যারান্টি নাই সেটা আমার কাছে নাই ভাই। কোটি টাকা দিলে আমার কাছ থেকে হ্যাঁ শুনতে পারবেন না, নাই যেটা নাই ভাই।
অবশ্যই। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত সেলিম ভাইয়ের বাণিজ্যিক খামারে। সেলিম ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান সেলিম ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের এবং পাটা ছাগলের কালেকশন হচ্ছে চলুন আজকে দেখাবো। তার আগে দিয়ে সেলিম ভাইয়ের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম সেলিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক খুব ভালো রাখছে ভাই, আপনি ভালো আছেন তো ভাই?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবরের ন্যায় পেরিয়ে আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে।
জি জি ভাই,
আসার পর দেখি আবারও ছাগলের মেলা ভাই,
জি ইনশাল্লাহ ভাই, এটা আপনাদের ভালোবাসার কারণে, আমার দর্শকবৃন্দের ভালোবাসার কারণে কিন্তু এটা সম্ভব হয়েছে। কারণ আপনারা দেখতেছেন যত আমদানি তত কিন্তু রপ্তানি, সেই কারণে কিন্তু আমার কিন্তু রপ্তানিও বেশি হচ্ছে, আমার কিন্তু আমদানিটাই বেশি করা লাগতেছে।
রপ্তানি। জি জি জি
এই কারণে কিন্তু ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ভালোবাসায় অনেক খুব সুন্দর একটা কেনা বেচা ভাই এই সপ্তাহে, খুবই সুন্দর ভাই।
জি জি। আচ্ছা, আজকে কি কি জাতের দেখাবেন?
আজকে ইনশাল্লাহ 100% থেকে শুরু করে ক্রস বিটের পর্যন্ত, ধরেন 100% আপনার তোতাপুরি আছে, শিরোহী গুজরি আছে, তারপরে আপনার ইয়া আছে, বিটেল ছাগল আছে, গারল আছে, দুম্বা আছে, সব কিছু মিলে ইনশাল্লাহ আছে ভাই।
জি,
কিন্তু দুম্বা আছে, বাট দুম্বাটা কিন্তু আমি দেখাতে পারছি না, কারণ দুম্বাটা কিন্তু প্রতিবেদন দেওয়ার আগেই কিন্তু মুখপুরিতে বিক্রি হয়ে গেছে, অর্থাৎ অ্যাডভান্স হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। জি,
এই কারণে প্রতিবেদনের সামনে কিন্তু নিয়ে আসা সম্ভব না ভাই।
আচ্ছা, আবার সামনে আমরা দেখাবো।
অবশ্যই ইনশাল্লাহ ভাই, কারণ প্রতিনিয়ত কিন্তু আমার কাছে কিন্তু দুম্বা, গারল, উন্নত জাতের যে সমস্ত ছাগলগুলো আছে সেগুলো সমস্ত কিছু কিন্তু কালেকশন আমার কাছে থাকে ভাই।
সব রকম উন্নত জাতের, একেবারে অরিজিনাল থেকে শুরু করে সব রকমের রয়েছে।
জি ভাই, জি জি ইনশাল্লাহ,
আচ্ছা, সেক্ষেত্রে এখানে এসেও অনেকে দেখে শুনে নিচ্ছে এবং যারা আসতে পারতেছে না সেক্ষেত্রে নাম ঠিকানা ফোন নাম্বারে তো পাঠিয়ে দিচ্ছেন সবসময়।
জি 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 ইনশাল্লাহ। প্রত্যেক সময় আমি সব সময় একটা কথাই বলি যে অবশ্যই আপনি টাকা দিয়ে জিনিস কিনবেন, ওটা শখের বসে কিনেন আর বাণিজ্যিকভাবে যেভাবেই করেন, ব্যবসা করার জন্য করেন আর যেভাবে করেন, তা আমি সবসময় বলবো যে আমি দেখে শুনে বুঝ করে নেওয়াটাই অতি উত্তম।
তারপরে যারা সময় সাপেক্ষে যারা আসতে পারতেছেন না, অনেক প্রবাসী ভাইয়েরা যারা আছে তারা আসতে পারে না, তারা কিন্তু হয়তো এই মতে বা হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে নক করলে তারপর দেখে শুনে বুঝ করে কিন্তু প্রতিনিয়ত নিচ্ছে ভাই ইনশাল্লাহ।
জি জি, তা তো অবশ্যই। তো দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে সেলিম ভাই থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো।
জি ভাই,
শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ 2 নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে সেলিম ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো আমাদের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। সেলিম ভাই, শুরুতেই কি আকর্ষণীয় ছাগল দিয়ে শুরু করবো আজকে?
জি ভাই। ভাই শুরুতে ইনশাল্লাহ 100% একদম তোতাপুরী ছাগল দিয়ে শুরু করতেছি ভাই।
100% তোতাপুরী ছাগল দিয়ে শুরু করছে আজকে।
জি জি, সবে মাত্র 4 দাঁত কিন্তু বয়স, আর এগুলো কিন্তু ফুল প্রেগনেন্ট আছে কিন্তু ভাই ইনশাল্লাহ, একদম রানিং ছাগল ভাই, যে দেখতেই পাচ্ছেন পেটের অবস্থাগুলো দেখতে পাচ্ছেন।
ফুল প্রেগনেন্ট রানিং, এগুলো কিন্তু দুধের রেকর্ড ভালো এগুলো ছাগলের।
জি ভাই, একদম অনেক দুধের রেকর্ড ভালো ভাই।
জি জি। আর হাইটে কেমন যাচ্ছে এটা?
ভাই হাইট এগুলো 33-34 আছে ভাই।
33-34, সুঠাম দেহের জিনিস,
জি একদম সুটাম দেন, শরীরটা দেখেন আর মুখের ফেস পাঞ্চটা দেখেন, মাশাআল্লাহ অনেক 100 100 ভাই।
অসাধারণ। দামটা কেমন আসবে ভাই? এটা
ভাই এটা 50,000 টাকা দাম ভাই, ফিক্সড একদম 45,000 টাকা পড়বে ভাই ইনশাল্লাহ, 45,000 টাকা রাখা যাবে ভাই।
ফিক্সড পড়বে 45,000, 100%।
জি 100% ছাগল।
সেলিম ভাই, সুপার হিট জিনিস এবার।
জি ভাই, একদম সুপার হিট 100% বেলচা তোতা ছাগল কিন্তু এগুলো সব কিন্তু 100% ছাগল ভাই, যেগুলো দেখাচ্ছি, যেটা ক্রস বিট ইনশাল্লাহ আমি ওটা বলে দেবো, আর যেটা 100% ইনশাল্লাহ ওটা 100%ই পাবেন ভাই ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই।
জি ভাই, একদম বিগ সাইজের একদম 100% তোতাপুরী ছাগল, এটা সবে মাত্র নতুন 8 দাঁতের ছাগল, এগুলো কিন্তু সব প্রেগনেন্ট আছে ছাগল, আর একদম রানিং, এক দুধের রেকর্ডগুলো ভাই অনেক দুধের রেকর্ড ভাই।
তো ভাই জান, এটা তো বিগ সাইজ অনেক, 8 দাঁত। জি জি জি। এটার দামটা কেমন আসবে?
ভাই এটাও 50,000 দাম, একদম 45,000 টাকা রাখা যাবে ভাই এটাও ইনশাল্লাহ।
তারপরও সম্পূর্ণ দিচ্ছেন।
তারপরে ইনশাল্লাহ আমার প্রত্যেকটা ছাগলের মধ্যে ইনশাল্লাহ বিকাশ খরচ, ক্যারিং খরচ সব ফ্রি থাকবে ইনশাল্লাহ ভাই।
সেলিম ভাই, আবারও বিগ সাইজের ছাগল
জি ভাই, আবার একদম বিগ সাইজের 100% বেলচা তোতা ছাগি ভাই, একদম ফুল প্রেগনেন্ট ভাই, 3 মাসের প্রেগনেন্ট, গ্যারান্টি সহকারে দেবো ইনশাল্লাহ। হাইট আছে মালটার, হাইট আছে 35 প্লাস হাইট আছে ভাই, এত সুস্থ সবল এত পরিপাটি ছাগল হয় না ভাই, মিলে না ভাই ইনশাল্লাহ।
কত যাচ্ছে এটা? জি জি,
এই যে ভাই এটা 6 দাঁত ভাই, সবে মাত্র নতুন 6 দাঁত, এটা 55,000 টাকা দাম চাওয়া ভাই, ফিক্সড 50,000 টাকা দাম রাখা যাবে ভাই ইনশাল্লাহ।
6 দাঁত, সুঠামদের জিনিস এটা। সেলিম ভাই, আবারও
জি ভাই, আবারও ইনশাল্লাহ দেখেন 100% একদম বেলচা তোতা ছাগল, সবে মাত্র 6 দাঁত বয়স,
সবে মাত্র 6 দাঁত বয়স, 100%।
6 দাঁত বয়স ভাই। জি ভাই, বর্তমান অবস্থায় এটা প্রজনন করানো আছে ভাই ইনশাল্লাহ।
এটার বর্তমান কি অবস্থা রয়েছে? প্রজনন করণ আছে।
জি ভাই, ভাই এটা 35,000 টাকা দাম চাওয়া ভাই, একদম 32,000 টাকা রাখা যাবে ভাই।
এটার দামটা কেমন আসবে?
জি ভাই, জি ভাই, জি ভাই, অসাধারণ ভাই, একদম বিটেলের কিন্তু এটা ক্রস বিট একটা ছাগল, এটা 100% বললেও কিন্তু চলে কিন্তু ভাই।
32,000-এ পিওর বিট বেলচা। ভাইজান, অসাধারণ ফিটনেস। আচ্ছা আচ্ছা, একেবারে উন্নত।
আর এগুলো ছাগলের কিন্তু হ্যাঁ, আর এগুলো ফুল কিন্তু এগুলো 3 মাসের প্রেগনেন্ট আছে কিন্তু ভাই, দুধের রেকর্ড ইনশাল্লাহ 2.5 লিটার 3 লিটার করে দুধ পাবেন ভাই এগুলো ছাগলের মধ্যে ইনশাল্লাহ।
জি জি জি, তা তো অবশ্যই।
এই যে দেখুন,
আর ছাগলটা দেখেন লম্বা ছাড়া বডি হাইটটা কত সুন্দর মাশাআল্লাহ, এত সুন্দর ছাগল বলার মতো না ভাই।
জি জি, এগুলা দুধের রেকর্ড অনেক হবে।
জি ভাই, হ্যাঁ ভাই।
এটার দামটা কেমন আসবে
ভাই এটা 55 দাম চাও ভাই, একদম 50,000 টাকা পড়বে ভাই এটা।
সেলিম ভাই?
জি ভাই, এটাও কিন্তু একদম বিটেলের ক্রস কিন্তু ভাই একটা ছাগল, সবেমাত্র কিন্তু 4 দাঁত কিন্তু বয়স, 4 দাঁত বয়স।
বিগ সাইজের জিনিস। জি, সবেমাত্র 4 দাঁত। জি জি, হাইটে কেমন যাচ্ছে এটা
জি ভাই। ভাই হাইট আছে এটা 35 প্লাস আছে ভাই হাইট।
বর্তমান?
বর্তমানে এটা প্রেগনেন্ট আছে, 2.5 মাস প্রেগনেন্ট আছে ভাই ইনশাল্লাহ।
এটার দামটা কেমন আসবে?
জি ভাই, এটার দাম পড়বে মাত্র 35,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 35,000 টাকা দাম পড়বে ভাই।
মাত্র 35,000। ভাইজান কি জাতের ছাগল দেখাবেন এখন?
জি ভাই, এটা 100% তোতাপুরী ছাগল ভাই, এটা বেলচা তোতা একটা ছাগল। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ছাগল ইনশাল্লাহ আজকে খামারে আমার যেগুলো ছাগল দেখাবো একদম বাছাইকৃত ছাগল ভাই, সব 4 দাঁত 6 দাঁতের একদম রানিং ছাগল, ভরপুর প্রেগনেন্ট ছাগল ইনশাল্লাহ আজকের প্রতিবেদনে পাবেন ভাই ইনশাল্লাহ।
বাছাই কি তো? অবশ্যই অবশ্যই,
এই যে দেখেন এগুলো ছাগলে কিন্তু প্রত্যেকটা ছাগলে 2 লিটার 2.5 লিটার করে দুধ পাবেন কিন্তু ভাই ইনশাল্লাহ।
অনেক সুন্দর কিন্তু ওলান আমরা দেখতে পাচ্ছি,
অনেক সুন্দর দেখেন দুইটার দিকে কিন্তু একই রকম কালার কোয়ালিটি, আর দুধের রেকর্ডগুলো মাশাল্লাহ অনেক সুন্দর ভাই।
অনেক সুন্দর। অবস্থা কি এটার?
জি ভাই, এটা ফুল প্রেগনেন্ট আছে ভাই ইনশাল্লাহ।
এটার দামটা কেমন পড়বে?
ভাই এটা 45,000 টাকা দাম পড়বে ভাইজান।
45,000 টাকা দাম পড়বে।
জি ভাই, জি ভাই,
সেলিম ভাই, এখানে তিনটা ছাগল আমরা দেখতে পাচ্ছি ভাইজান।
একদম তিনটেই কিন্তু 100% তোতাপুরী ছাগল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কিন্তু এই তিনটে ছাগলই কিন্তু একদম প্রথম প্রেগনেন্টের ছাগল, আর সবটি ছাগল কিন্তু 2 দাঁত করে কিন্তু বয়স ভাই। এই যে দেখেন সবে মাত্র 2 দাঁত করে বয়স তিনটে ছাগলই।
জি
আর এগুলো 100% কিন্তু তোতাপুরী ছাগল। একটা একটা করে ছাগলগুলো দেখাই, এই দেখেন একটা ছাগল এটা দেখতে পাচ্ছেন, এই দেখেন আর একটা ছাগলগুলো আমি দেখাই, মানে রূপে গুণে একদম ভরপুর আছে ভাই প্রত্যেকটা ছাগল ইনশাল্লাহ, কোনোটার সাথে কোনোটা কম না ভাই।
জি জি
এই যে দেখেন এর রূপে গুণে অসাধারণ ছাগল ভাই।
জি জি, কোনোর থেকে কোনোটা কম না, অসাধারণ জিনিস দেখুন।
জি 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 ভাই,
এই যে, তো সেক্ষেত্রে এগুলো প্রেগনেন্ট করানো আছে
জি ভাই ইনশাল্লাহ এগুলো 100% একদম তোতাপুরী ছাগল পাঠা দিয়ে প্রজনন করানো আছে ভাই।
ভাইজান। দামগুলো কেমন পড়বে এগুলো?
ভাই দামগুলো এটা 35,000 টাকা পিস পড়বে ভাই, মাত্র 35,000 টাকা পিস।
35,000 টাকা পিস পড়বে।
কিন্তু তিনটে মিলে যদি কোনো দর্শক ভাই যদি নিতে যায় সেই ক্ষেত্রে কিন্তু 5,000 টাকা ছাড় থাকবে কিন্তু ভাই ইনশাল্লাহ।
জি জি। সেলিম ভাই, এখানে বিগ সাইজের অসাধারণ ফিটনেসের আমরা জোড়া ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, হ্যাঁ এখানে কিন্তু এটা 100% কোনো ছাগল না কিন্তু ভাই, এটা কিন্তু ক্রস বিটের একটা ছাগল দেখাচ্ছি, এটা কিন্তু হরিয়ানার ক্রস বিট একটা ছাগল।
জি,
হ্যাঁ এই দেখেন দুইটা ছাগলের দেখেন এটা ছাগলগুলোর অবস্থা দেখেন একদম ফুল প্রেগনেন্ট কিন্তু দুইটা ছাগলই, সবে মাত্র 6 দাঁত করে কিন্তু বয়স।
ফুল প্রেগনেন্ট। জি
ক্রস বিট যে মুখে উচ্চারণ করলাম ভাই, নিজের কইতে লাগলে নিজের মনের মধ্যে খারাপ লাগে। ক্রস বিটের ছাগল এত হাই কোয়ালিটির ছাগল কখনো হয় না কিন্তু ভাই।
জি জি
এই একটা ছাগল 36 ইঞ্চি হাইট আছে, 35 প্লাস আছে হাইট। এই ছাগলটা হয়তো একটু কম আছে হাইট, হয়তো 34 ইঞ্চি আছে, কিন্তু এর আবার বডি ফিটনেস বডি টেক্সচারটা খুবই ভালো ভাই।
জি জি, খুবই ভালো,
এর দুইটা তিনটা করে বাচ্চা পাবেন, দুধ পাবেন হলো 2 লিটার 2.5 লিটার করে দুধ পাবেন ভাই ইনশাল্লাহ, গ্যারান্টি সহকারে দেবো, গ্যারান্টি সহকারে দেবো ইনশাল্লাহ।
গ্যারান্টি সহকারে, একেবারে রানিং, পূর্বে বাচ্চা ছিল, বিগ সাইজের জিনিস।
জি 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 ভাই।
প্রেগনেন্ট করানো আছে এগুলো। এগুলোর দাম কেমন আসে?
ভাই এটার দাম পড়বে 40,000, এটার দাম পড়বে হলো 35,000।
40 আর 35।
জি জি জি, 75,000 টাকা দাম পড়বে ভাই।
তারপর সম্পর্ক খরচ থাকছে।
দুইটা যদি একসাথে যদি নেয় সেই ক্ষেত্রে 5,000 টাকা কম রাখা যাবে, ছাড় দেওয়া যাবে। মাত্র 70,000 টাকা দাম পড়বে, সেই ক্ষেত্রে আবার বিকাশ খরচ ক্যারিং খরচ সব ফ্রি থাকবে ইনশাল্লাহ।
জি ভাই, এটা একটা বিটেল ছাগল ভাই, বিটেলের ক্রস বিট কিন্তু এই ছাগলটা একেবারে উন্নত, মানে কি উন্নত চাইতে উন্নত ইনশাল্লাহ।
ভাইজান কি দেখাবেন এবার? একেবারে উন্নত।
এদেন লেস কালার কোয়ালিটি যদি 100% বলি তবুও কিন্তু এটা খাটবে, কিন্তু না, এটা কিন্তু ক্রস বিট, এটা কিন্তু ক্রস বিট।
জি জি, অনেক বিগ সাইজ।
আর সবচাইতে বড় কথা এই যে দেখ তাকান একটু, ফুল প্রেগনেন্টের ছাগল, গ্যারান্টি সহকারে দেবো 2.5 লিটার 3 লিটার করে দুধ পাবেন ইনশাল্লাহ। 2টা 3টা করে বাচ্চা হওয়ার পরে 1 লিটার 1.5 লিটার করে দুধ দহন করতে হবে ইনশাল্লাহ।
তো ভাইজান এই ছাগলটার যে পরিমাণ দুধ ছাড়াই যাবে আশা করি,
জি ভাই, জি ভাই, একদম যখন এটা ফুল প্রেগনেন্ট হয়ে যাবে, বাচ্চা দেওয়ার সময় যখন আসবে কিংবা বাচ্চা দেওয়ার পরে যখন দেখবেন একদম মাটি সুই সুই হয়ে যাবে কিন্তু এগুলো কিন্তু মাঠ কিন্তু ভাই,
মানে এগুলা বাট কিন্তু অনেক টাইমে কিন্তু বেঁধে রাখতে হয়,
হ্যাঁ বেঁধে রাখতে হয়, এরকম অবস্থা হয়ে যায়।
এরকম অবস্থা হয়ে যাবে। তো এটার দামটা কেমন আসবে?
জি জি ভাই, এটা 50,000 টাকা দাম ভাই। জি ভাই,
50,000 টাকা দাম। আচ্ছা, সেক্ষেত্রে সংগ্রহ দিচ্ছেন।
সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
সেলিম ভাই অসাধারণ।
জি ভাই, অসাধারণ ছাগল ভাই, কারণ সময়টা একটু কম ভাই, আজকে হয়তো ওইভাবে দেখাতে পারতাছি না, তারপরে সব ধরনের ছাগলই 5টা 10টা করে একটু ইনশাল্লাহ দেখাই।
জি জি জি
তোতাপুরি দেখাইলাম, এখন বিটেল ছাগল, বিটেলের ক্রসবিট, এগুলো ধরনের কিছু ছাগল দেখাই এখন একটু দেখেন।
জি
এটা কিন্তু 100% একদম নাগরা বিটেল কিন্তু ছাগল ভাই, মাত্র 6 দাঁত করে বয়স, আর একদম গ্যারান্টি দিব 3 মাস প্লাস কিন্তু প্রেগনেন্ট আছে, দুইটা ছাগলই কিন্তু 3 মাস প্লাস প্রেগনেন্ট আছে ইনশাল্লাহ ভাই।
জি, 6 মাত্র 6 দাঁত। এগুলা লাইভ তো অনেক ভাই,
অনেক লাইভ ওয়েট হাইট আছে কিন্তু আপনি 36-37 ইঞ্চি করে হাইট আছে কিন্তু ভাই।
36-37 ইঞ্চি কিন্তু হাইট রয়েছে।
জি ভাই, এই যে ছাগলগুলো দেখেন, বডি টেক্সচারগুলো দেখেন, ছাগলগুলো কি ছাগল, অসাধারণ ছাগল ভাই, বলার মতো না ভাই।
অনেক সুন্দর সুন্দর ছাগলগুলো। জি জি, অসাধারণ। আর আপনারা যদি আবারও দেখতে চান সেক্ষেত্রে ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে ভিডিও কলে ভালোভাবে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি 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 ভাই।
ভাই দামগুলো কেমন পড়বে?
ভাই দামটা এটা যদি দামাদামি না করে 55,000 টাকা পিস পড়বে ভাই, দুইটার দাম পড়বে 1,10,000 টাকা দাম পড়বে।
দুটোই প্রেগনেন্ট করানো আছে
দুইটাই একদম ফুল প্রেগনেন্ট গ্যারান্টি সহকারে দেবো ইনশাল্লাহ।
গ্যারান্টি সহকারে,
আমার কাছে যেটা 100% গ্যারান্টি সহকারে সেটাই কিন্তু জানতে পারবেন, যেটা গ্যারান্টি নাই সেটা আমার কাছে নাই ভাই।
অবশ্যই।
কোটি টাকা দিলে আমার কাছ থেকে হ্যাঁ শুনতে পারবেন না, নাই যেটা নাই ভাই।
তারপর সংগ্রহ দিচ্ছেন।
হ্যাঁ ইনশাল্লাহ প্রত্যেকটা মালের মধ্যে আমার ক্যারিং খরচ ফ্রি থাকবে ইনশাল্লাহ ভাই।
সেলিম ভাই নাগরা বিটেল দেখতে পাচ্ছি।
জি ভাই, একদম 100% নাগরা বিটেল, সবে মাত্র 4 দাঁত বয়স মাটার। আর এই দেখেন মেয়েটা কিন্তু এখনো 1 মাস কিন্তু পূর্ণ হয় নাই বাচ্চাটা। বাচ্চাটার কালার দেখেন, কোয়ালিটি করেন একদম 100% যারে কয় বাচ্চাটা, সেই রকম কোয়ালিটি আসছে কিন্তু ভাই।
জি জি, মানে mother goat with female baby goat, এই হচ্ছে অবস্থা।
G G <laughs> জি জি,
মানে মা ছাগলের সাথে মেয়ে বাচ্চা পাচ্ছেন, এই হচ্ছে অবস্থা।
মেয়ে বাচ্চা ভাই ইনশাল্লাহ। জি
এই যে দেখুন 100% পিওর নাগরা বিটেল, সবকিছু কিন্তু রয়েছে, ডাব্বা কালার থেকে শুরু করে আমপাতা কান, তারপরেও কিন্তু মার্বেল চোখ, শিং পিছনের দিকে ন্যাসগুলোও কিন্তু বড়।
বিটেল ভাই, যারা 100% বিটেল সম্পর্কে যাদের অভিজ্ঞতা আছে তাদের এত বোঝাতে হবে না, তারা দেখলেই বুঝতে পারবে যে এটা কি জিনিস।
জি জি,
মাত্র 4 দাঁত বয়স ভাই, তখন 6 দাঁত 8 দাঁত যখন হবে তখন এর হাইটটা হবে, কিন্তু 38-40 ইঞ্চি হাইট হবে ভাই ইনশাল্লাহ।
কম বয়সী ছাগল, খামার উপযোগী, অনেক দিন বাচ্চা নিতে পারবেন।
খাপান উপযোগী ছাগল। আর বাচ্চারা দেখেন, সবচেয়ে বাচ্চাটা দেখেন, বাচ্চাটা দেখলে মন ভরে যায় যে বাচ্চাটা কি বাচ্চা।
অসাধারণ। জি জি ভাই দামটা কেমন পড়বে ভাই?
জি ভাই, ভাই ইনশাল্লাহ এটা আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ বলে দেবো দাদা।
আচ্ছা, যাদের পছন্দ হবে অবশ্যই ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন।
জি জি
এখানে আরো একটি বিগ সাইজের নাগরা বিটেল আমরা দেখতে পাচ্ছি ভাইজান।
একদম 100% নাগরা বিটেল ভাই।
ভাই বয়সটা কেমন যাচ্ছে?
ভাই বয়সটা সবে মাত্র 6 দাঁত বয়স, কিন্তু এটা কিন্তু 2.5 মাস প্লাস কিন্তু প্রেগনেন্ট আছে ভাই, গ্যারান্টি সহকারে দেবো। হাইট আছে কিন্তু 38 প্লাস হাইট আছে একদম।
অসাধারণ রানিং জিনিস। দামটা কেমন আসবে
ভাই দামটা এটা 85 দাম চাওয়া ভাই, 80,000 টাকা পড়বে ভাই ইনশাল্লাহ।
সেলিম ভাই?
জি ভাই।
মাউসাও সেট আপ।
হ্যাঁ, এটা বিটেলের ক্রস বিট কিন্তু একটা ছাগল কিন্তু ভাই। এই দুইটা বাচ্চা হয়তো প্রজননের দেখেন দেখাইছি, একটা কিন্তু খাসির বাচ্চা আর একটা কিন্তু পাঁঠির বাচ্চা আছে সাথে।
জি জি,
বাচ্চাগুলো দেখেন, খাসির বাচ্চাগুলো কত সুন্দর, ছেড়ে দাও বাচ্চা দুইটা।
অনেক সুন্দর বাচ্চাগুলো।
বাচ্চা দুইটা কিন্তু ঘাস লতা পাতা সব খায়। এটা কিন্তু বাচ্চা রেখে এটা কিন্তু আবার ফুল প্রেগনেন্ট, 100% বিটল পাঠা দিয়ে কিন্তু এটা প্রজনন করানো আছে।
জি জি
হ্যাঁ, একটা কিন্তু মেয়ে বাচ্চা। যদি এখন সেই ক্ষেত্রে যদি আলাদা আলাদা যদি নিতে চান সেই ক্ষেত্রেও পারবেন, আবার যদি বলেন যে না মা সহকারে একসাথে নেবেন সেটাও কিন্তু পারবেন।
জি, এই যে দেখুন,
যে আমি দামটা বলে দিয়ে দেন, খাসির বাচ্চাটার দাম একদম পড়বে 15,000 টাকা, আর পাঁঠির বাচ্চাটার দাম পড়বে একদম 10,000 টাকা, 10,000 টাকা ভাই।
15,000 টাকা, 10,000 টাকা,
আর এই মাটার দাম পড়বে মাত্র 25,000 টাকা ভাই, 25,000 টাকা।
25,000 টাকা।
সেই ক্ষেত্রে যদি মা সহকারে যদি একত্রিতভাবে যদি নিতে চান সেই ক্ষেত্রে হয়তো কিছুটা কম বেশি করা যাবে, 5,000 টাকা ছাড় দেওয়া যাবে, 45,000 টাকা দাম পড়বে ভাই, 45,000 টাকা দাম পড়বে।
জি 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 জি,
এই দেখেন 10,000 টাকা পড়বে, খাসির বাচ্চাটার দাম পড়বে মাত্র 15,000 টাকা দাম পড়বে।
15,000 টাকা, ডবল হাড্ডি।
এগুলো কিন্তু সব বড় হয়ে গেছে, এটা কিন্তু আবার ফুল প্রেগনেন্ট আছে কিন্তু ভাই। আর মাটার দাম পড়বে মাত্র 25,000 টাকা দাম পড়বে ভাই।
সেলিম ভাই অনেক বিগ সাইজের ভাই।
জি ভাই, অনেক বিগ সাইজের, মানে কিন্তু এটা কিন্তু একটা বিটেলের ক্রস বিটের একটা ছাগল কিন্তু ভাই।
জি,
এদের সবে মাত্র 6 দাঁত বয়স, আর এটা কিন্তু ফুল প্রেগনেন্ট আছে কিন্তু ভাই, একদম ফুল প্রেগনেন্ট আছে ইনশাল্লাহ।
ফুল প্রেগনেন্ট, পেটের যে অবস্থা ভাই, বিশাল সাইজ,
হ্যাঁ, অবস্থা মানে আর খাওয়া দাওয়ার রুচি দেখলে ভাই মাথা নষ্ট হয়, যতটি থেকে গাবলার মধ্যে ছেড়ে দিবেন 5 মিনিটের মধ্যে শেষ, এরকম অবস্থা ভাই।
মাথা নষ্ট, রুচি ভালো ভাই। জি, এটার দামটা কেমন পড়বে?
এটার দাম মাত্র 35,000 টাকা দাম পড়বে ভাইজান।
এখানে আরো একটি ছাগল আমরা দেখতে পাচ্ছি।
ভাই এখানে কিন্তু আরো এটা কিন্তু 100% কিন্তু আপনার জিবলা তো একটা ছাগল হয়তো দেখতে পাচ্ছেন। এই দেখেন ছাগলটা সবে মাত্র নতুন কিন্তু 8 দাঁত বয়স, আর এটা ফুল প্রেগনেন্ট আছে কিন্তু ভাই, 2.5 মাস প্লাস প্রেগনেন্ট আছে।
জি
এটার দাম পড়বে মাত্র 45,000 টাকা দাম পড়বে ভাইজান।
ভাইজান, এবার কি দেখবো?
ভাই এবারে একটা তোতাপুরী ছাগল দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বাঘা তোতা একটা ছাগল, সবে মাত্র কিন্তু 4 দাঁত বয়স, এটা 2 মাস প্লাস কিন্তু প্রেগনেন্ট আছে ভাই, মাত্র দাম পড়বে মাত্র 35,000 টাকা দাম পড়বে ভাইজান।
ভাইজান এবার আমরা কি দেখবো?
ভাইজান এটা কিন্তু 100% কিন্তু তোতাপুরী ছাগল, সবে মাত্র কিন্তু 4 দাঁত বয়স ভাই, 2.5 মাস প্লাস প্রেগনেন্ট আছে, হাইট আছে আপনি 33-34 হাইট আছে, এইটার দাম পড়বে মাত্র 35,000 টাকা দাম পড়বে ভাইজান।
মাত্র 35,000।
জি ভাই,
অসাধারণ একটা ফেস পাঞ্চ আমরা দেখতে পাচ্ছি।
একদম 100% কিন্তু একটা বেলচা তোতা ছাগল, ঠিক যেমন স্বামীগড়ের মতো যেরকম মুখ হয় ঠিক এই ছাগলটা কিন্তু একই রকম কিন্তু দেখতেই পাচ্ছেন যে কি অবস্থা।
জি, একই রকম গেটআপ। জি,
সবে মাত্র কিন্তু 2 দাঁত বয়স ভাই, এটা কিন্তু আবার 2 মাস প্লাস কিন্তু প্রজনন করানোর বয়স।
2 মাস প্লাস।
জি ভাই, এবার কিন্তু প্রথমবারের মতো প্রেগনেন্ট আছে।
জি জি জি,
এই ছাগলটা 40,000 টাকার দাম চাওয়া, একদম 35,000 টাকা রাখা যাবে ইনশাল্লাহ ভাই।
বয়স কম, খামার উপযোগী, হাইটও বাড়বে, বাচ্চাও কিন্তু অনেকদিন নিতে পারবে।
খামার উপযোগী ছাগল ভাই ইনশাল্লাহ। জি ভাই, এই ধরনের ছাগলের যদি দুইটা করে আল্লাহ পাক বাচ্চা যদি দেয় তাহলে একদম মন শান্তি হয়ে যাবে ভাই ইনশাল্লাহ, আর কোনো কিছুর প্রয়োজন নেই ইনশাল্লাহ।
সেলিম ভাই, মাথা নষ্ট করা দুইটা ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, মাথা নষ্ট করা একদম কালারফুল দুইটাই কিন্তু একদম তোতাপুরী ছাগল।
জি
এই দেখেন দুইটা ছাগলই কিন্তু আবার মনে করেন প্রেগনেন্ট করা প্রজনন করানো আছে কিন্তু ভাই, একদম কালারফুল বিগ সাইজের 35, 34, 35 ইঞ্চি করে কিন্তু হাইট কিন্তু ভাই ছাগল দুইটা অনেক বিগ সাইজ, দুইটা কিন্তু একই রকম সেম কালার।
জি জি, কালারফুল। অনেক বিগ সাইজ সুঠাম দেহের জিনিস। জি জি, একই রকম সেম কালার প্রেগনেন্ট করানো আছে।
জি ভাই, জি ভাই, প্রেগনেন্ট করানো আছে ভাই।
ভাই দামগুলো কেমন পড়বে?
দামটা দুইটার দাম 70,000 টাকা দাম ভাই ইনশাল্লাহ। তো দুইটা ধরে যদি নেয় তাহলে একসঙ্গে যদি নেয় তাহলে সেই ক্ষেত্রে 5,000 টাকা ছাড় দেওয়া যাবে, 65,000 টাকা দাম পড়বে ভাই, 65,000 টাকা দাম পড়বে ভাই ইনশাল্লাহ।
জোড়া পড়বে 65। ভাইজান অসাধারণ।
জি ভাই, অসাধারণ ছাগল, একদম 100% তোতাপুরী ছাগল কিন্তু ভাই, একদম কালার কোয়ালিটি কিন্তু একদম সাই কালারের কিন্তু একটা তোতাপুরী ছাগল।
জি জি,
সবে মাত্র 4 দাঁত বয়স, 2.5 মাস প্লাস আছে প্রেগনেন্ট।
2.5 মাস,
দাম পড়বে মাত্র 30,000 টাকা দাম পড়বে ভাইজান, মাত্র 30,000 টাকা দাম পড়বে।
মাত্র 30,000। আচ্ছা জি,
এই যে দেখেন আর একটা ছাগল দেখাচ্ছি, একদম কালার কোয়ালিটিটা দেখেন, সবে মাত্র 6 দাঁত কিন্তু নতুন 6 দাঁত।
কালার কোয়ালিটি অসাধারণ। জি জি, রানিং 3 মাস।
এইটা কিন্তু রানিং 3 মাস রানিং চলতেছে প্রেগনেন্ট। জি ভাই, আর হাইটটা আছে কিন্তু 34 ইঞ্চি কিন্তু হাইট আছে ভাই, অসাধারণ কালার কোয়ালিটি।
আচ্ছা, কালার কিন্তু দারুণ ভাইজান, আর দুধের রেকর্ডও কিন্তু বেশ ভালো।
আর ছাগলটা দেখেন একদম পরিপাটি, সুস্থ সবল, একদম অ্যাকুরেট ছাগল পাবেন ইনশাল্লাহ।
এটার দামটা কেমন আসবে?
মাত্র 35,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 35,000 টাকা দাম পড়বে।
মাত্র 35,000 টাকা আসবে। আরও একটি আমরা দেখতে পাচ্ছি অসাধারণ
আর একটা দেখতে পাচ্ছেন সবে মাত্র 6 দাঁত বয়সের কিন্তু একটা 100% তোতাপুরী ছাগল।
100% তোতাপুরী ছাগল।
ছাগলটার কালার কোয়ালিটি বডি ফিটনেস দেখেন 3 হাত 3.5 হাত কিন্তু লম্বা কিন্তু আছে ভাই।
জি জি,
এটাও কিন্তু আবার 2.5 মাস প্লাস কিন্তু প্রেগনেন্ট আছে। সেই ক্ষেত্রে এই ছাগলটার দাম পড়বে মাত্র 32,000 টাকা দাম পড়বে ভাইজান।
কালেকশনগুলো একেবারে হিট হিট কালেকশন আজকে,
অসাধারণ অসাধারণ কালেকশন আছে। আমি কিন্তু সর্বপ্রথম আগে বলছি যে ভাই আমার কাছে যে ধরনের ছাগল আছে বাছাইকৃত ছাগল আছে ইনশাল্লাহ।
বাছাই কিন্তু ছাগল
আমার চোখে যেটা ভালো লাগে তাহলে সেটাই কিন্তু আমি ক্রয় করি। আমার চোখে যদি ভালো না লাগে তাহলে আমার দর্শকের চোখে ভালো লাগে কি করে?
অবশ্যই।
এই কারণে কিন্তু বাছাইকৃত ছাগল কিন্তু ইনশাল্লাহ আমার খামারে কিন্তু সমস্ত ছাগল রেডি থাকে।
জি
এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু একটা তোতার ক্রস বিট ছাগল, তোতা কিন্তু 100% না, এটা কিন্তু ক্রস বিট ছাগল কিন্তু উন্নত মানের।
জি জি, এটা ক্রস বিট কিন্তু উন্নত।
এটি কিন্তু আবার 33 প্লাস হাইট আছে, সবে মাত্র দাঁতে কিন্তু 2 দাঁত কিন্তু বয়স, 2 দাঁত বয়স।
জি, হয় মাত্র 2 দাঁত,
এটাও কিন্তু আবার 2 মাস প্লাস প্রেগনেন্ট আছে।
2 মাস প্লাস,
সেই ক্ষেত্রে এটার দাম পড়বে মাত্র 25,000 টাকা দাম পড়বে ভাই।
মাত্র 25,000।
জি ভাই,
এটাও কিন্তু বয়স কম, খামার উপযোগী ছাগল।
একদম খামার উপযোগী ছাগল।
জি,
এই দেখেন একটা, এটাও কিন্তু তোতাপুরি একটা ছাগল।
ছাগলের শেষ নাই।
তো ছাগলের শেষ নাই ভাই। আমি কিন্তু ঝড়ের গতিকে দেখাচ্ছি আর কথা বলতেছি, দয়া করে কেউ কিছু মনে করবেন না।
জি জি, কারণ সময় কম।
যদি ভুল ভাঙতে হয় তো ইনশাল্লাহ ক্ষমা দৃষ্টি দেখবেন, সমাজে কম সন্ধ্যা লেগে আসতেছে এই কারণে ভাই।
জি জি, এই যে দেখুন ছাগলটা,
জি ভাই, এই যে এইটা কিন্তু একটা তোতাপুরি, এটা কিন্তু মেয়েটি তোতা ভাই, একদম ফিটনেস বডি ফিটনেস অসাধারণ বডি ফিটনেসের ছাগল।
ফিটনেস কিন্তু অসাধারণ। জি,
এইটাও কিন্তু ইনশাল্লাহ 2.5 মাস প্লাস কিন্তু প্রেগনেন্ট আছে।
2.5 মাস প্লাস,
দাম আছে মাত্র 25,000 টাকা ভাই, মাত্র 25,000 টাকা দাম, একদম অফার প্রাইস ভাই।
মাত্র 25,000 অফার প্রাইজের রানিং জিনিস।
জি ভাই, এই যে আর একটা ছাগল দেখাই আপনার, এইটা কিন্তু আপনার একটা ক্রস বিটের একটা ছাগল কিন্তু ভাই।
আচ্ছা জি, ক্রসবিট। জি
এইটার সাথে কিন্তু একটা বাচ্চাও কিন্তু আছে। বাচ্চাটা, হ্যাঁ বাচ্চাটাও দেখাচ্ছি আপনাকে।
জি জি জি, এই যে বাচ্চাও কিন্তু আছে।
এই যে বাচ্চাটা নিয়ে তো বাবা, এই দেখেন দুধের কোয়ালিটি, এটা কিন্তু রানিং। এই দেখেন এই বাচ্চা রেখে কিন্তু আবার কিন্তু এটা আবার কিন্তু প্রেগনেন্ট হয়েছে কিন্তু আবার।
জি, এই যে বাচ্চাটা দেখুন, ভাই মেয়ে বাচ্চা,
এই যে বাচ্চাটা, হ্যাঁ বাচ্চাটা কিন্তু মেয়ে বাচ্চা কিন্তু ভাই।
মেয়ে বাচ্চা।
বাচ্চাটা এক্সট্রা যদি কাটে যদি নেন সেই ক্ষেত্রে 10,000 টাকা দাম পড়বে।
জি,
আর এই মাটার দাম পড়বে মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
20,000 টাকা। এই যে এক্সট্রা নিলে 10,000।
আর মেয়েটার দাম পড়বে, বাচ্চাটার দাম পড়বে 10,000 টাকা।
জি জি
আর এটা 20,000 টাকা, 30,000 টাকা দাম। মাছা একসাথে নিলে আরো 2,000 টাকা কম, মাত্র 28,000 টাকা দাম পড়বে ভাই ইনশাল্লাহ, মাত্র 28,000 টাকা দাম পড়বে ভাইজান।
জি জি, মাত্র 28,000 টাকা দাম পড়বে। এখানে মাউস হাউস সেট কিন্তু আবারও দেখতে পাচ্ছি ভাইজান,
জি ভাই, এটা কিন্তু 100% কিন্তু আপনার তোতাপুরী ছাগল, সবে মাত্র কিন্তু মাটার বয়স 2 দাঁত বয়স, 2 দাঁত বয়স।
মাত্র 2 দাঁত,
এরপর কিন্তু প্রথমবার বাচ্চা দিছে। আল্লাহ দেখেন একটা বাচ্চা দিছে ভাই, একদম সোনার টুকরা, একদম 100% কিন্তু একদম বেলচা তো একটা বাচ্চা হয়েছে।
বেলচা তোতা।
এটা কিন্তু সবে মাত্র 1 সপ্তাহ বয়স। এটা যখন 1.5 মাস 2 মাস যখন বয়স হবে তখন এই মুখের পাটিটা একদম সামিগটের মতো হবে ইনশাল্লাহ।
জি জি, এই যে
এত সুন্দর বাচ্চা, বাচ্চাটা একটু ছেড়ে দাও, দেখো বাচ্চাটা, বাচ্চাটা কালার কোয়ালিটি দেখলে মাথা নষ্ট ভাই, এত সুন্দর বাচ্চাটা ভাই।
অসাধারণ, মাথা নষ্ট করা জিনিস। জি জি জি
আর দেখেন এই মাটার কিন্তু মুখের ফেস পাঞ্চটা কিন্তু ভালো।
জি,
আর সবে মাত্র কিন্তু দেখেন 2 দাঁত ছিল ভাই, 4 দাঁতে পড়ছে।
নতুন চার্জার পড়ছে।
জি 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 ভাই।
মাউস সেটআপটার দামটা কেমন আসবে ভাই?
ভাই এটা 45,000 টাকা দাম ভাই, একই দাম 40,000 টাকা দাম পড়বে ভাই, 40,000 টাকা দাম পড়বে, সামা পাওয়া যাবেন ইনশাল্লাহ।
একই দাম 40। এটা কি জাতের চল ভাই?
ভাই এটাও 100% তোতাপুরী ছাগল। এই যে দেখেন সবে মাত্র কিন্তু এটা 4 দাঁত বয়স, এখনো পূর্ণ হয়নি 4 দাঁত, তো 4 দাঁতই ধরতে হবে, 2 দাঁত ছিল 2 দাঁত উঠছে যখন 4 দাঁতই ধরতে হবে।
পূর্ণ হয় নাই। জি জি জি,
আর এটা কিন্তু 4 দাঁত বয়সে কিন্তু ইতিপূর্বে কিন্তু একবার কিন্তু অলরেডি বাচ্চা দিয়ে দিছে কিন্তু ভাই, একবার বাচ্চা দিছে, দেখতে পাচ্ছেন একদম রানিং কিন্তু।
বাচ্চা দিয়ে ফেলছে, ওলান কিন্তু ভালো অনেক। জি
এটা কিন্তু ভাই, এটা কিন্তু আবার প্রজনন করানো আছে ইনশাল্লাহ। তো এটা হাইটটা আছে আপনি 33 প্লাস কিন্তু হাইট আছে, দাঁতে কিন্তু 4 দাঁত বয়স।
জি
এটার দাম মাত্র 35,000 টাকা দাম পড়বে, 35,000 আজকে লাগবে না, মাত্র 32,000 টাকা দাম পড়বে। তো সেই ক্ষেত্রে কিন্তু আবার বিকাশ খরচ, ক্যারিং খরচ সমস্ত কিছু ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ভাইজান ক্রসবিট দেখবো?
জি ভাই, হ্যাঁ এবার ইনশাল্লাহ ক্রস বিটের কয়েকটা ছাগল দেখাই। এটা কিন্তু সবে মাত্র কিন্তু 2 দাঁত বয়স, 2.5 মাস প্লাস কিন্তু প্রেগনেন্ট কিন্তু আছে ভাই।
জি
এই মালটা কিন্তু 18,000 টাকা দাম চাও, একদম 17,000 টাকা দাম পড়বে ভাইজান। এই ছাগলটা দেখেন, তাই বলে যে দামে কম বলে যে মানে যে খারাপ, তাই সেই জিনিস কিন্তু ইনশাল্লাহ আমি সেলিম ভাই বিক্রি করি না ভাই ইনশাল্লাহ, আশা রাখবেন।
একদম 17। জি জি ভাইজান বাচ্চা দেখাবো
হ্যাঁ ভাই,
এবার, কিন্তু বাচ্চা আমরা সিরিয়াল বাই সিরিয়াল দেখাবো।
এবার কিন্তু বাচ্চাটা কিন্তু এটা ক্রস বিট একটা ছাগলের বাচ্চা, এখনো কিন্তু দাঁতে নাই কিন্তু ভাই, তবুও কিন্তু বডি ফিটনেসটা দেখেন কত সুন্দর, কালার কোয়ালিটির মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম দামে খুব সাশ্রয়ী দামে ভাই, মাত্র 12,000 টাকা দাম চাও, একদম কিন্তু 10,000 টাকা দাম পড়বে ভাই, একদম 10,000, 10টা টাকা কম বললেও পারবেন না, শুধু পছন্দের উপরে নির্ভর করবে ইনশাল্লাহ।
জি কেমন দাম পড়বে? একদম 10,000। তারপর খরচ দিয়ে দিচ্ছেন।
তারপরে 10,000 টাকার ছাগলেও ইনশাল্লাহ ক্যারিং খরচ সব ফ্রি থাকবে ইনশাল্লাহ।
জি জি আচ্ছা পরবর্তী।
এই যে পরবর্তীতে আর একটা দেখেন তোতাপুরি একটা ছাগল দেখেন, এই যে তোতাপুরি একটা ছাগল, সবে মাত্র কিন্তু এটা 2 দাঁত কিন্তু বয়স, এটা কিন্তু 2.5 মাস প্লাস কিন্তু প্রেগনেন্ট করানো আছে।
জি 2.5 মাস প্লাস, মাত্র 25,000।
এটার দাম পড়বে মাত্র 25,000 টাকা দাম পড়বে ভাই।
ভাইজান বাচ্চা দেখতে পাচ্ছি সুন্দর,
জি ভাই, একদম 100% কিন্তু একটা তোতাপুরি একটা পাঠির বাচ্চা কিন্তু ভাই, মেয়ে বাচ্চা দেখেন, বাচ্চাটা একদম অসাধারণ কিন্তু বাচ্চাটা কিন্তু ভাই, কালার কোয়ালিটিটা দেখেন খুবই সুন্দর চমৎকার কিন্তু একটা ছাগল কিন্তু ভাই।
তোতাপুরি পাঠি বাচ্চা। জি জি অসাধারণ বাচ্চা আসছে। জি আচ্ছা এটার বয়সটা কেমন যাবে ভাই?
জি ভাই, ভাই বয়সটা এটা 3 মাস 3.5 মাস বয়স আছে ভাই।
এটার দামটা কেমন পড়বে ভাই?
ভাই এটার দাম পড়বে মাত্র 20,000 টাকা দাম পড়বে ভাইজান, মাত্র 20,000 টাকা দাম পড়বে ভাই।
মাত্র 20,000।
সেলিম ভাই, আকর্ষণীয় 5টা ছাগল দেখতে পাচ্ছি প্যাকেজ,
জি ভাই, আকর্ষণীয় 5টা ছাগল দেখতে পাচ্ছেন, 5টাই কিন্তু 100% শিরোহী গুজরি ছাগল।
শিরোহী গুজরি,
হ্যাঁ, এইটা কিন্তু গুজরি কিন্তু মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
এই বাচ্চাটা কিন্তু এক্সট্রা বড় বাচ্চা, তো এইটার দাম 35,000 দাম চাওয়া ভাই, একদম 30,000 টাকা দাম রাখা যাবে।
জি, 30,000 টাকা দাম রাখা যাবে।
এখনো কিন্তু দাঁতেও নাই, হিটেও আসে নাই।
হিটেও আসেন, অল্প দিন আসবে।
জি জি জি, এই যে এইটা কিন্তু সব শিরোহী, এটা পাঁঠার বাচ্চা কিন্তু ভাই, বুঝছেন, পাঁঠার বাচ্চা।
পাঠা বাচ্চা।
এই বাচ্চাটার দাম পড়বে মাত্র 20,000 টাকা দাম পড়বে।
জি জি,
আর এই তিনটে বাচ্চাই যদি প্যাকেজ আকারে যদি নেয় তাহলে এই তিনটে বাচ্চার দাম পড়বে একদম 80,000 টাকা দাম পড়বে, অর্থাৎ 20,000 টাকা পিস দাম পড়বে ভাই।
20,000 টাকা পিস
কারণ এগুলো কিন্তু আমি অনায়াসে কিন্তু আমি এক্সট্রা ভাবে বিক্রি করতে গেলে 25,000 27,000 করে বিক্রি করতে পারি, কিন্তু অফার প্রাইসে মনে করেন প্যাকেজ আকারে এটা 20,000 করে দাম, মাত্র 80,000 টাকা দাম পড়বে ভাই।
গুজরি। জি,
এই চারটের দাম পড়বে 80,000, এটার দাম পড়বে হলো 30,000, এই 1,10,000 টাকা দাম,
80,000 টাকা দাম পড়বে, 30,000। পাঁচটা মিলে 1,10,000।
1,10,000 টাকা দাম। এর মধ্যে দুইটা হচ্ছে হলো আপনার পাঠার বাচ্চা আছে, আর তিনটে কিন্তু হলো মেয়ে বাচ্চা ভাই, পাঠার বাচ্চা ভাই, তিনটে কিন্তু মেয়ে বাচ্চা কিন্তু ভাই।
জি জি, এই দুইটা কিন্তু পাঠা বাচ্চা আর এই তিনটাই কিন্তু মেয়ে বাচ্চা। ভাইজান, সুন্দর একটি ছাগল,
জি ভাই, একদম সুন্দর মানে অসাধারণ ভাই একটা ছাগল, একদম 100% কিন্তু তোতাপুরী একটা খাসির বাচ্চা কিন্তু ভাই।
তোতাপুরী একটি খাসি বাচ্চা, 100% পিওর।
হ্যাঁ, খাসির বাচ্চা ভাই। জি ভাই,
অনেকে পিওর কিন্তু খাসি চান, অনেকে পান না, কারণ শৌখিন ছাড়া কিন্তু এগুলা কেউ রাখে না।
খাসি চান অনলিতা দেখেন এখনো কিন্তু এই ছাগল, এই দেখেন এগুলা দাঁতের কিন্তু কিচ্ছু হয় নাই কিন্তু ভাই, অথচ কিন্তু এখনো আদাতের একটা বাচ্চা 6 মাস 6.5 মাসের বাচ্চা, এটা কিন্তু 33 প্লাস কিন্তু হাইট আছে কিন্তু ভাই।
জি জি,
এটা কিন্তু অসাধারণ একটা ব্যাপার, বুঝছেন।
এই যে দেখুন,
এই দেখেন বাচ্চাটার গ্রোথ সম্পূর্ণ একদম ডবল হাড্ডির।
কারণ এটা পাঠা, পাঠা হলে কিন্তু এটার দাম কিন্তু অনেক, কারণ এটা শৌখিন বিধায় কিন্তু এটা খাসি করে রাখছে।
পাঠা হলে অনেকটা দাম বেশি হতো ভাই, অনেক দাম বেশি। জি জি জি, খাসি রাখছে ভাই।
এই হচ্ছে অবস্থা। এগুলা কিন্তু অনেক রেকর্ড করা কিন্তু খাসি হবে।
জি জি ভাই, ভাই মাত্র 35,000 টাকা দাম পড়বে ভাই, 40,000 টাকা দাম চাও, একদম 35,000 টাকা পড়বে ভাই।
দামটা কেমন আসবে? মাত্র 35,000। সেলিম ভাই, এখানে অনেকগুলো কিন্তু আমরা গাড়ল দেখতে পাচ্ছি ভাইজান।
জি ভাই, জি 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 ভাই, গাড়ল তো আমার কাছে সচরাচর সবসময় থাকেই।
জি,
আমার কাছে ছোট গাড়লের বাচ্চা আছে, প্রেগনেন্ট গাড়ল আছে, প্রেগনেন্ট ছাড়া আছে, মেয়ে গাড়ল মা বাচ্চা সহকারে আছে, সব ধরনের গাড়লই থাকে ইনশাল্লাহ ভাই।
বাচ্চা আছে, বড় আছে। জি জি, সব ধরনের গাড়ল কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ভাই, পাঠাও আছে গাড়লের মধ্যে।
জি জি ভাই, ভাই ভাই হ্যাঁ অবশ্যই পাঠা আছে। এটা কিন্তু পাঠা, এটা কিন্তু পাঠাই দেখছেন লেজগুলো দেখছেন একদম মাটি সুই সুই, এইটাও একটা পাঠা।
জি জি,
আর এই পাঠাগুলো সবচেয়ে একটা মজার বিষয় হচ্ছে এই পাঠাগুলো কিন্তু ভাই দাঁতের কিন্তু এখনো কিচ্ছু হয় নাই কিন্তু।
কিচ্ছু হয় নাই।
তাহলে দেখেন এখনই যদি এই অবস্থা যদি হয়, এই দেখেন দাঁতের কিন্তু কিচ্ছু হয়নি, একটা গাড়লো কিন্তু দাঁতে নাই কিন্তু ভাই।
জি জি, আপনারা ইয়ে করতে পারেন যে 4টা গারলের মেয়ে গারলের সাথে একটা পাঠা রাখতে পারেন, প্যাকেজ আকারেও নিতে পারবেন, সেক্ষেত্রে সিঙ্গেল ভাবে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ জি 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 জি, হ্যাঁ নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলা প্রেগনেন্টের বিষয়গুলো, এই যে প্রেগনেন্ট আছে
জি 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 জি, এগুলোর মধ্যে কিছু প্রেগনেন্ট আছে, কিছু প্রেগনেন্ট মা ছাগল আছে, জি জি মেয়ে গাড়লও আছে।
মা, আবার মা ছাগলও আছে, যে মা গারল আছে। জি জি
আর কি দেন প্রত্যেকটা ছাগল একদম 100% একদম ইন্ডিয়ান গাড়ল কিন্তু ভাই, প্রত্যেকটা গাড়লের লেজ কিন্তু একদম মাটি সুই সুই লেজ।
জি জি, মা গারল, এই যে বাচ্চা গারল, মা গারল সব রয়েছে।
এটার সাথে কিন্তু একটা বাচ্চা আছে, এই দেখেন এই গাড়লগুলা, হ্যাঁ এগুলা গাড়লের কিন্তু এই দেখেন লেজগুলো দেখছেন কি মোটা লেজগুলো দেখছেন, আর একদম মাটি সুই সুই লেজগুলো, এগুলা কিন্তু একদম ভরপুর প্রেগনেন্ট কিন্তু আছে কিন্তু ভাই।
জি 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 জি, ভরপুর প্রেগনেন্ট আছে।
এই যে দেখেন এই যে দেখেন একটা গারলের চেহারা দেখেন, মাথা নষ্ট ভাই, একদম লেজগুলো একদম মাটি সুই সুই লেজ, এর মধ্যে কোনো রকম ভুল নাই ইনশাল্লাহ।
জি, এই যে,
এই যে দেখেন আপনার প্রত্যেকটা গারলি আমি দেখাচ্ছি, আর বাচ্চাগুলো দেখেন, বাচ্চাগুলো অসাধারণ বাচ্চা।
এই যে অনেক সুন্দর বাচ্চাগুলো।
এই যে দেখেন গারলগুলো, প্রত্যেকটা গারলি কিন্তু দেখলাম, কারণ গারলের কিন্তু লেজই কিন্তু হলো আগে ভাই, কারণ লেজ যদি যে গারলে থাকে ওইটা কিন্তু গারল কিন্তু হয় না ভাই।
জি জি ভাই, দামগুলো কেমন পড়বে?
এগুলা কিন্তু সব 2 দাঁত 4 দাঁত 6 দাঁতের মধ্যে আছে। আর দামগুলো পড়বে ভাই, ওই বড় গারলগুলোর দাম পড়বে 16,000 করে দাম চাওয়া ভাই, পার পিস 15,000 টাকা করে পড়বে। আর বাচ্চাগুলো যদি এক্সট্রা নিতে চান সেই ক্ষেত্রে কিন্তু আবার 5,500 টাকা করে বাচ্চার দাম পড়বে ভাই, 5,500 টাকা পিস বাচ্চার দাম।
জি জি,
আর দুইটা যে বিডার আছে আমার কাছে, এই গারলের পাঁঠা যা আছে, এই পাঁঠা দুইটার দাম পড়বে মাত্র 25,000 টাকা পিস, 25,000 টাকা পিস।
25,000 টাকা পিস।
এই যে দেখেলেন গারলের অবস্থাগুলো দেখেলেন, এখনো কিন্তু দাঁতের কিচ্ছু হয় নাই কিন্তু ভাই।
জি জি, এখনো দাঁতের কিন্তু কিচ্ছু হয়নি।
এই গারলের পাঁঠাগুলো দেখেন চমৎকার অসাধারণ কিন্তু এই গারলের পাঁঠা কিন্তু ভাই।
এই যে পাঠা, এই যে, তাহলে তারপর সম্পূর্ণ খরচ দিচ্ছেন।
জি ভাই, জি ভাই, হ্যাঁ তারপরে ইনশাল্লাহ সম্পূর্ণ খরচ দিয়ে দেবো। আর কোনো আমার কোনো দর্শক ভাই যদি নিতে যদি চায়, যদি মনে করেন যে ভাই সবগুলো গারল আমি একসাথে নিব, তাহলে সেই ক্ষেত্রে ইনশাল্লাহ অবশ্যই আলোচনা সাপেক্ষে একটু কম বেশি করে দিয়ে দেবো।
জি জি
সবগুলো যদি একসাথে যায় অবশ্যই কম বেশি করে দিয়ে দেবো দাদা।
সেলিম ভাই, আমরা কি এবার পাঠা দেখাবো?
জি ভাই, জি ভাই ইনশাল্লাহ এবার কিছু পাঠার দেখাই। এটা কিন্তু 100% কিন্তু একটা বেলচা তোতা পাঠার বাচ্চা, সবেমাত্র 2 দাঁত বয়স।
সবেমাত্র দুই দাঁত।
আর একটা কিন্তু বাঘা তোতা একটা পাঠার বাচ্চা, সবেমাত্র 2 দাঁত বয়স কিন্তু ভাই।
জি জি, এই যে দেখুন, তো হাইটও কিন্তু বেশ ভালো এগুলো,
জি ভাই, ভাই হাইটে ইনশাল্লাহ 33 প্লাস কিন্তু হাইট আছে দুইটা ছাগলেরই কিন্তু ভাই, অনেক বাড়বে ভাই ইনশাল্লাহ।
তো অনেক বাড়বে ভাইগুলো।
6 দাঁত 8 দাঁত গেলে গেলে 40-42 ইঞ্চি হাইট হবে ভাই ইনশাল্লাহ।
জি ভাই, দামগুলো কেমন আসবে?
ভাই দামটা পরে এটার দাম 30,000 টাকা দাম পড়বে, এটা 32,000 টাকা দাম পড়বে। জোড়া ধরে নিলে পারে ইনশাল্লাহ 60,000 টাকা দাম রাখা যাবে ভাই ইনশাল্লাহ।
তারপর সম্পূর্ণ খরচ থাকছে।
সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই।
ভাইজান, এখানে আরো একটি পাঠা আমরা দেখতে পাচ্ছি,
জি এটা পাঠা বলতে পাঠার বাচ্চা ভাই, সবে মাত্র কিন্তু 2 দাঁত কিন্তু বয়স, এর হাইট কিন্তু আবার 36 ইঞ্চি হাইট আছে 2 দাঁতে কিন্তু ভাই।
পাঠা বাচ্চা। জি জি জি
এটা কিন্তু বাড়ি গাছকার কথা না, এই দেখেন সবে মাত্র কিন্তু 2 দাঁত বয়স, এখনো ভালোভাবে উঠে নেই কিন্তু ভাই, এরকম অবস্থা ভাই।
জি, এটার দামটা কেমন আসবে ভাই?
এটা 40,000 টাকা দাম পড়বে ভাইজান, 40,000 টাকা দাম পড়বে ভাইজান।
40,000 টাকা দাম পড়বে। সুঠাম দেহের একটি পাঠা ভাইজান।
জি ভাই সবে মাত্র এটা 100% কিন্তু তোতাপুরি পাঠা, সবে মাত্র কিন্তু 6 দাঁত বয়স ভাই, হাইট আছে কিন্তু 38 প্লাস হাইট আছে কিন্তু ভাই, 38-39 ইঞ্চি হাইট আছে।
জি জি জি
এটার দাম 60,000 দাম চাওয়া ভাই, একদম 55,000 টাকা দাম পড়বে ভাই ইনশাল্লাহ।
ভাইজান, আকর্ষণীয়
জি ভাই আকর্ষণীয় একদম 100% একদম তোতাপুরি পাঠা ভাই, এটাও কিন্তু 6 দাঁত বয়স, এটার হাইটও কিন্তু 38 প্লাস হাইট আছে। এই যে দেখতে পাচ্ছেন ছাগলটা একদম চরম চরম বিডার মানে কি আকর্ষণীয় বিডার, কারণ ছাগল আপনার যেমন তেমন হোক, বিডারের ক্ষেত্রে কখনো কিন্তু আপনাকে ভুল করা যাবে না ভাই।
চরম চরম কিন্তু বিডার রয়েছে ভাই, আকর্ষণীয় বিডার। জি জি,
বিডার চিনতে যদি ভুল করেন তাহলে কিন্তু আপনার খামারের সর্বনাশ ভাই।
তা তো অবশ্যই, বিডার কিন্তু ভালো হলে বাচ্চাও কিন্তু ভালো হবে।
দয়া করে বিডার চিনলে বিডার ক্রয় করতে হবে অবশ্যই অবশ্যই ভাই ইনশাল্লাহ।
এটার দামটা কেমন পড়বে
ভাই এটা 60,000 দাম চাই, এটাও 55,000 টাকা দাম রাখা যাবে ভাই ইনশাল্লাহ।
ভাইজান?
জি ভাই এটা কিন্তু হামসা পাঠা ভাই, যমুনাপারি হামসা পাঠা ভাই।
কি পাঠা এটা? যমুনাপাড়ি হানসা পাঠা, সব রকমের সব জাতের কিন্তু সেলিমের কাছে পাঠা থাকে।
হ্যাঁ জি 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 ভাই এটা 6 দাঁত বয়স যাচ্ছে ভাই, হাইট আছে এটা আপনার 37 হাইট আছে।
এ হচ্ছে অবস্থা। কত যাচ্ছে এটা? জি,
আর এটার দাম পড়বে মাত্র 45,000 টাকা দাম পড়বে ভাইজান, মাত্র 45,000 টাকা দাম পড়বে।
মাত্র 45,000 টাকা দাম পড়বে।
দেখেন বিটারটা দেখেন ইনশাল্লাহ।
জি জি ভাইজান, এটা কি জাতের পাঠা?
হ্যাঁ জি ভাই, এটা 100% শিরোহী পাঠা ভাই, সবে মাত্র। এটা কিন্তু 6 দাঁত বয়স, এটারও কিন্তু হাইট আছে 38 ইঞ্চি হাইট আছে কিন্তু ভাই, একদম বিগ সাইজের ভাই, অসাধারণ বিডার ভাই, এক ধরে রাখা যায় না ভাই।
6 দাঁত বয়স, বিগ সাইজের, চরম বিডার। ভাই এটার দামটা কেমন পড়বে?
এটার দাম 60,000 দাম পড়বে ভাইজান।
60,000 টাকা।
জি ভাই, জি ভাই, একদম শেষ ভাই, একদম সন্ধ্যা লেগে গেছে ভাই, আর দেখানোর মতো ক্ষমতা নেই।
সেলিম ভাই, দেখাতে দেখাতে আজকে তো রাত লেগে গেল ভাই,
এগুলো কিছুটা পাঠা না দেখালে হয় না, তবুও কিন্তু এই পাঠাগুলো দেখাচ্ছি।
তবে এটাই শেষ।
হ্যাঁ এটাই ইনশাল্লাহ এটা দিয়ে শেষ করি।
জি
এটা কিন্তু 6 দাঁত কিন্তু বয়স কিন্তু ভাই, আর হাইট আছে আপনার 40 প্লাস কিন্তু হাইট আছে এই পাঠাটা।
জি
এই যে দেখেন এরকম মাল কিন্তু খুব কম মিলে ভাই, খুব কম মিলে দাদা।
জি, খুব কম মিলে।
জি জি, একদম চরম বিটার ভাই, ধরে রাখা যায় না ভাই, এটা ধরে রাখা খুব বিপদ।
দেখুন বিডার, চরম বিডার ভাই, আর ঠিকভাবে তো ধরে রাখা যাচ্ছে না। অসাধারণ জিনিস। এটার দামটা কেমন পড়বে ভাইজান?
জি ভাই, ভাই এটার দাম 85 দাম চাওয়া ভাই, 80,000 টাকা দাম পড়বে ভাই, 80,000 টাকা দাম পড়বে ভাই, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো ইনশাল্লাহ।
80,000 টাকা। তারপর সম্পূর্ণ খরচ থাকছে, সম্পূর্ণ খরচ কিন্তু থাকছে। সেলিম ভাই, দেখতে দেখতে আমরা শেষ প্রান্তে চলে আসলাম, সন্ধ্যা লেগে গেছে, আর তো দেখানো সম্ভব না।
জি ভাই, জি ভাই, আর দেখানো সম্ভব না ভাই, আজান পড়ে গেছে, আর সম্ভব না দেখানো।
জি,
ইনশাল্লাহ জাস্ট শুধু ধারণা দেওয়ার জন্য এতটুকু দেখাইলাম। ইনশাল্লাহ আমার কাছে অনেক রকম একদম বাছাইকৃত ছাগল কিন্তু আছে। আর আমার খামারের সবচেয়ে বড় কথা, এখন শীতকালীন সময় যেহেতু, এই সময়ের মধ্যে আমার পিপিআর ভ্যাকসিন, খুরা রোগের ভ্যাকসিন, কৃমির ডোজ সব কিছু A to Z complete করা আছে ইনশাল্লাহ। দয়া করে ইনশাল্লাহ আপনাদের দাওয়াত থাকলে আমার বাসায় এসে দেখে শুনে বুঝ করে ছাগলগুলো ক্রয় করবেন।
শয়ে শয়ে ছাগল আছে
শয়ে শয়ে ছাগল আছে ভাই, এখনও আমার ঘরে ইনশাল্লাহ 130-40টা ছাগল আছে, আপনারা অবশ্যই আসবেন। তারপরে যদি আপনারা সময় সাপেক্ষে যদি আসতে না পারেন, আমাকে ইমোতে কিংবা হোয়াটসঅ্যাপে আমার নক দিবেন। একবার না, শুধু প্রতিবেদনে যদি ক্লিয়ারভাবে বুঝতে না পারেন, আমার 5বার ফোন দেবেন, আমি 5বার আপনি দেখা শুনে বুঝ করে দিয়ে দেবো ইনশাল্লাহ, আপনি নিয়ে নেবেন।
অবশ্যই।
জি
আর প্রতি মঙ্গলবারে সেলিম ভাইয়ের প্রতিবেদন কি করতে হবে?
অবশ্যই বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে হবে,
সাবস্ক্রাইব। আর ফেসবুক পেজ থেকে দেখলে তাহলে এরকম নিত্য নতুন।
ফলো করতে হবে ইনশাল্লাহ। নিত্য নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ।